থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও।
Hi guys, welcome back to my channel KhushMith. তো তোমাদের সঙ্গে আমি কালী পুজোর আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে গিয়ে কালী পুজোয় যে যে প্রথম দিনের যে কালী পুজো দেখেছিলাম আমরা বর বউ মিলে, তো যে যে প্যান্ডেলগুলো দেখা হয়নি সেগুলো আজকে আমরা ঘুরে দেখলাম। আর হচ্ছে গিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ ভিড় হয়ে গেলে তো দেখতে পারবো না আর ভিডিও করতে পারবো না। তো আমরা আটটার দিকে বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে দুজনে মিলে। আর তো দেখতে থাকো কি করি না করি, কালী পুজোতে কয়টা প্যান্ডেল দেখি সেকেন্ড দিনে। তো আমরা কোন কোন প্যান্ডেলটি দেখেছিলাম, ক্লাবটির নাম আমি ভুলে গেছি, তো তোমরা দেখো, যারা যারা জানো তারা তো বুঝতেই পারবে যে কোন কোন প্যান্ডেল। তো এটা হচ্ছে, তো এটা কোন প্যান্ডেল সাইডে লেখা আছে তোমরা দেখতে পারবে, উপরেই যে দেখতেই পাচ্ছ নবযুগ সংঘ লেখা আছে। তো এটাতে গেলাম, দেখলাম অনেকটাই সুন্দর। আর এখানে আমরা ফটো উঠেছি দুজনে মিলে আর ভিডিও করেছি। ভিতরটা অনেকটাই সুন্দর আর লাইটিং দিয়ে বেশি ভালো লাগছিল। তো লাইটটি অনেকটাই সুন্দর ছিল, অনেকটা কালার হচ্ছিল আর অনেকটাই ভালো লাগছিল লাইটিং। তো আমার শাড়িটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে এই শাড়ির সঙ্গে কিন্তু এই ব্লাউজটা না, তো আমি আরেকটা শাড়ির ব্লাউজটা পরে নিয়েছিলাম। আর এই শাড়িটার সঙ্গে ব্লাউজ পিসটা আমি বানাইনি, তো এটার সঙ্গে এটা মানাচ্ছিল, তার জন্য আমার বর বলেছে পরে নাও, ভালোই লাগছে। তো পরে দেখছি ঠিকই ভালোই লাগছে। আর ভিতরে কালী ঠাকুরটাই অনেকটা সুন্দর ছিল আর মানুষ অনেকটা হয়ে গেছিলো ভিতরে। আর দেখতেই পাচ্ছ কালী ঠাকুরটা অনেকটাই সুন্দর। প্যান্ডেলটা কিন্তু তেমন এত একটা বড় না, তো ছোটোখাটোর মধ্যে ভালোই ছিল। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে যাব আর একটা প্যান্ডেলে। আর আমার বর আমাকে ভিডিও করে দিচ্ছিল, তো আমি ওকে বলছি যে তুমিও আসো আমার ভিডিওর মধ্যে, নয়তো বা লোকে বলবে শুধু বউয়েরই ভিডিও করে দিচ্ছে, বরকে দেখাচ্ছেই না। তো তার জন্য আমার বরকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমি না প্যান্ডেলগুলো ভুলেই গেছি যে কোন কোন প্যান্ডেলে গিয়েছিলাম দেখেছিলাম, মনে পড়েছে। এটা হচ্ছে গিয়ে শ্মশান কালীবাড়ির প্যান্ডেল, অনেক সুন্দর প্যান্ডেল ছিল। আর সবগুলা প্যান্ডেলের লাইটই প্রায় সেমই, অনেকটা কালার। আর এখানে হচ্ছে খুব সুন্দর মহাদেব।
দেবকে এখানে রেখেছে সামনে। তো অনেকটা অনেকগুলা প্যান্ডেল দেখেছিলাম কিন্তু এমন রাখিনি, এটাতে একটু ইউনিক, তাই ভালো লাগছিল। আর হাত পাকা দিয়ে প্যান্ডেলটা সাজিয়েছে, সামনের ডিজাইনটা অনেকটাই ভালো লাগলো দেখে। আর আমার মতো শাড়ি প্রায় তিন চারটা আমি দেখে নিয়েছি। তো একটা মেয়ে না সরি একটা বউ আমাকে বলেছে যে দিদি তোমার মতন আমার শাড়িটাও। তো আমি হাসছিলাম, হ্যাঁ অনেকটাই ভালো শাড়িটা, অনেকটাই সুন্দর, তোমাকেও ভালো লাগছে। ও আমাকে বলছে যে তোমাকে অনেক সুন্দর লাগছে শাড়িটাতে, তো আমিও বলেছি তোমাকেও সুন্দর লাগছে। আর এখানের কালী ঠাকুরের মূর্তিটাও সুন্দর।
তোমায় আমায় থেকে যাব তোমায় মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তারপর চলে এসেছি আমার খুব পছন্দের একটা ক্লাব, হচ্ছে গিয়ে অ্যাথলেটিক ক্লাব। তো এই ক্লাবের থিমটা প্রত্যেক বছর অনেকটা ইউনিক থাকে, অনেকটাই সুন্দর থাকে। তো রাস্তাটায় দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে। আর সাইডে অনেক দোকান ছিল, আর এক সাইডে ছিল হচ্ছে গিয়ে নাগরদোলা, আর মিডিলে হচ্ছে গিয়ে কালীর ঠাকুরের প্যান্ডেল। তো দেখো ভিতরে যাব, অনেকটা সুন্দর, আর ডেকোরেশন কি বলবো, অনেক সুন্দর, অনেকটাই সুন্দর। আর আমি বলেছিলাম না যে আমরা একটু তাড়াতাড়ি চলে আসছিলাম কালী পুজোতে, তার জন্য মানুষ একটু কম আসছিল। ফার্স্ট দিন একদম সবচেয়ে বেশি হয়, কারণ হচ্ছে কি অনেক জায়গা থেকে আসে, আসাম থেকে আসে, ত্রিপুরার আগরতলা যে সেইখান থেকেও মানুষ আসে। তো ফার্স্ট দিন অনেকটাই বেশি থাকে। আজকে হচ্ছে সেকেন্ড দিন, আজকে একটু কম হবে, যখন রাত্রি দশটা বেজে যাবে তখন মানুষ অনেকটাই হয়ে যাবে। তো এখন বাজে, আমি বলেছিলাম না আটটায় বেরিয়েছি, মেবি তখন নটা সাড়ে নয়টা হবে। তো সবগুলা প্যান্ডেল আগে আমরা দেখে নিচ্ছি, কারণ ভিড় হলে দেখতে পারবো না, তার জন্য সবগুলা প্যান্ডেল দেখে তারপর একটা জায়গায় বসবো, একটু গল্প গল্প করবো, তারপর খেয়ে দিয়ে রাত্রে চলে যাব বাড়িতে। সবাই শুধু ভিডিও আর ফটো, ভিডিও আর ভিডিও আর ফটোই নিচ্ছে, আর আমি তো ভিডিও করছি, আমার সঙ্গে সঙ্গে অনেক মানুষ ফটো ভিডিও ফটো ভিডিও শুধু এইসবই করে যাচ্ছে।
আর অ্যাকচুয়ালি কি জানো, আমাদের ধর্মনগরে দুর্গাপুজো থেকে কালী পূজাটা সবচেয়ে বেশি সুন্দর হয়। আর ত্রিপুরার মধ্যে নাম্বার ওয়ান কালী পুজো হচ্ছে গিয়ে ধর্মনগরে। যারা যারা দেখোনি ধর্মনগরের কালী পুজো, নেক্সট ইয়ার অবশ্যই সবাই আসবে। তো দেখে তারপর তোমরা বলবে যে কেমন লাগলো তোমাদের আর কেমন হয়েছে আমাদের কালী পুজোর, ধর্মনগরের কালী পুজো। তো এখানটাতেও ভালো করে দেখে নিলাম, তো ফটো উঠিয়ে গেলাম। আর তারপর এখান থেকে বেরিয়ে পড়েছি, চলে যাব অন্য জায়গায়। আর এই ভিডিওটা অ্যাকচুয়ালি বেশি বড় করিনি, কারণ কালকে অনেকটা প্যান্ডেল দেখিয়ে গেছি আমরা, আর আজকে কয়েকটা ছিল সেগুলো দেখছি। তো এখান থেকে বেরিয়ে বিবিআই মাঠে চলে গেলাম। এখানে গিয়ে দেখি যে ওর বন্ধুও ছিল, বন্ধুর বউও ছিল। তো তাদের সঙ্গে গল্প গল্প করে বাড়ি যাওয়ার সময় ওরা দুই বন্ধু মিলে স্মোকি বিস্কুট না কি যেন এটা খাচ্ছিল। আর আমি বলি যে একটু ভিডিও করে দিই তোমাদেরকে। তো নাক মুখ দিয়ে ধোঁয়া ছাড়ছিল। ও আমরা তো হাসতে হাসতে শেষ ওদের এই কাণ্ড দেখে দুই বন্ধুর। আর এখান থেকে তারপর চলে যাবো হচ্ছে বাড়িতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে আর শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু টুক করে দাবিয়ে দেবে, তাহলে কিন্তু আমার ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো, লাইক করছো, তাদেরকে অনেক অনেক thank you. এমনভাবেই আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই থাক, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।